না না, এই গ্রামে আর বেশিক্ষণ থাকা যাবে না। এবার যে আমাকে অন্য গ্রামে যেতে হবে। এই গ্রামে বেশিক্ষণ থাকলে আমাকে তারা সন্দেহ করতে পারে। তারা তো আর জানে না যে আমি আসল ঠাকুর নই, আমি যে একটা নকল ঠাকুর। ঠাকুরের মতো সেজেই তো তাদেরকে বোকা বানাচ্ছি। তবে এই গ্রামে বেশিক্ষণ থাকাটা বোধহয় ঠিক হবে না। তবে আজকে আমাকে অন্য গ্রামে যেতে হবে।
ঠাকুর বাবা, আরে ও ঠাকুর বাবা, বাড়িতে আছেন?
এ সময় আবার কে এলো? আবার কথা আবার শুনে নেয়নি তো? না না, বাইরে গিয়ে দেখে আসি।
হ্যাঁ বাবা, এই নিন, আমি আপনার জন্য নিজের হাতে খাবার বানিয়ে নিয়ে এসেছি। আপনি আমাদের গ্রামের কতটা মঙ্গল করলেন, আর আপনার জন্য কি না এই সামান্য কাজটা আমি করতে পারবো না?
এসবের কি দরকার ছিল? তোর হাতের রান্না বহুবার তো খেয়েছি, তোর হাতের রান্না অনেক সুস্বাদু খেতে হয়। তবে এরপর থেকে আমাকে আর খাবার দিতে হবে না। আমি ভাবছি একটু বাইরে কদিনের জন্য ঘুরে আসব। এখানে তো অনেক দিন থাকলাম, অন্য গ্রামে একটু থেকে আসি।
সে কি কথা ঠাকুর বাবা, তাহলে কি আপনি আর আমাদের গ্রামে ফিরে আসবেন না?
আরে হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, একদিন ঠিক আসবো। আর তোদের গ্রাম আবার দেখে যাব। তবে কোনো ভয়ের কিছু নেই, আগে থেকেই সব কিছুই ঠিকঠাক হয়ে গেছে। দেখ, সবার ফসল, জমি জমা সব কিছুই ঠিক হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই।
ঠিক আছে ঠাকুর বাবা, আপনি যেহেতু বলছেন কি আর করার, তবে আপনি খাবারটা খেয়ে নেবেন।
খাবারটা খেয়েই বরং এখান থেকে রওনা দেই।
নমস্কার ঠাকুর, নমস্কার। আপনি আমাদের গ্রামে এলেন, অনেক ভালো করেছেন ঠাকুর। এই গ্রামে যে সব কিছু শুধু অমঙ্গল ঘটছে, আপনি যদি এর কোনো সমাধান করে দিতে পারেন তাহলে আমাদের অনেক উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নয়। আমি যেখানে আছি সেখানে সবার মঙ্গল নিশ্চয়ই হবে। ধ্যান করার পর তোরা তোদের ইচ্ছে মতো এখানে যা ইচ্ছা দিতে পারিস, আর তোদের প্রার্থনা ভগবানকে জানাতে পারিস। ভগবান নিশ্চয়ই তোদের কথা শুনবে। তোরা কেউ চিন্তা করিস না, আমি তোদের মনের কথা বুঝতে পারছি। তোরা সবাই একটাই কথা ভাবছিস যে এই গ্রামে যেন মঙ্গল হয়, সবার জমি জমা ফসল আবাদ যেন সব ভালো হয়, আর যেন বৃষ্টি হয়। আর বৃষ্টি না হওয়ার কারণে তোদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তবে তোরা চিন্তা করিস না, আর মাত্র 3 দিনের মধ্যেই দেখবি এই গ্রামে বৃষ্টি হবে, আর তোদের সবার ফসল আবার ঠিক হয়ে যাবে।
ঠাকুরের জয় হোক, ঠাকুরের জয় হোক।
দেখি দেখি কে কি দিল। হ্যাঁ হ্যাঁ, প্রথম দিনই ভালোই রোজগার করতে পারলাম, কিন্তু আমি এই গ্রামে কোথায় থাকবো? আর কেউ তো একবারও আমাকে থাকতেও বললো না। কি করি বা?
ঠাকুর বাবা, আপনি কেন ভাবছেন যে আপনার থাকার কোনো জায়গা নেই? আপনি কোনো চিন্তা করবেন না ঠাকুর বাবা। আপনি যেহেতু একবার আমাদের গ্রামে এসেছেন, তাহলে আমাদের গ্রামেই আপনি থাকবেন, আপনাকে আর কোথাও যেতে হবে না।
কিন্তু আমি কোথায় থাকবো? এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাই তোদেরকে একটু আশীর্বাদ দিয়ে গেলাম। এখন তো দেখছি বিকেল গড়িয়ে যাচ্ছে, আমার বাড়িতে ফিরতে ফিরতে তো রাত হয়ে যাবে। এ সময় বাড়িতে ফেরাও ঠিক হবে না।
তাহলে বাবা, আপনি কি নিয়ে এত ভাবছেন শুনি? আপনি চলুন আমার সাথে, আপনি আমার বাড়িতেই থাকবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। এত করে যখন বলছো তখন না করি কি করে?
অনেক শান্তি পেলাম তোর বাড়িতে খাবার খেয়ে। এখন যে আমাকে বিশ্রাম নিতে হবে। তোর মঙ্গল হোক, তুই যে আমাকে তোর বাড়িতে অন্ন দিয়েছিস, থাকার জন্য ঠাঁই দিয়েছিস।
আপনি একই কাজ করলেন ঠাকুর বাবা, আমি যে বিশ্বাসই করতে পারছি না। আপনার কথা মতো কিনা 2 দিনের মধ্যেই গ্রামে বৃষ্টি শুরু হলো। সবই যে আপনার আশীর্বাদ বাবা। তবে আমি আপনাকে আর এই গ্রাম থেকে যেতে দেব না। আপনি আমাদের গ্রামে আসাতে আমাদের গ্রামকে আবার আগের মতো করে সবকিছু ঠিক করে দিলেন। আপনি আসতে না আসতেই গ্রামে যে বৃষ্টি চলে এলো। আমি আপনার জন্য আমার বাড়িতেই থাকার ব্যবস্থা করব, আপনি আমার বাড়িতেই থাকবেন।
আরে বাহ, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। যা ভেবেছিলাম তাই তো হচ্ছে। অবশেষে কিনা মোড়লের বাড়িতে তাহলে তো বেশ খাওয়া দাওয়া হবে আর ভালোভাবে থাকা হবে। তবে প্রথমে আমি যেতে চাইবো না, দেখি মোড়ল সাহেব কি বলে। না না, আমার যে এই গ্রামে থাকা হবে না। আমি যে আমার বাড়িতেই চলে যাচ্ছিলাম, আর বাড়িতে চলে যাব বলেই বাড়ির পথে যাচ্ছিলাম। তোদের গ্রামের এই অবস্থা দেখে এসেছিলাম। তবে তোদের গ্রামের এখন সব কিছুই ঠিক হয়ে গেছে। আমাকে যে ফিরতে হবে আমার বাড়িতে।
না না ঠাকুর বাবা, তা কি করে হয়? আপনাকে এখন আর বাড়িতে যেতে দেব না। আপনি আরো কয়েকদিন আমাদের গ্রামে থাকুন। চলুন বাবা, আপনি আমার সাথে আমার বাড়িতে চলুন। আপনার আর কোনো কথাই আমি শুনবো না। চলুন বাবা, চলুন।
এই যে বাবা, আপনি আজকে থেকেই এই ঘরে থাকবেন, আর আপনার কোনো দরকার হলে বলবেন, আপনি যা যা বলবেন তাই হবে। রোহন বাবা, চল।
এই ঠাকুর বাবাকে দেখে আমার একটু সন্দেহ মনে হচ্ছে। ঠাকুর বাবা কেমন যেন সন্দেহজনক, কিছু তো একটা গোলমাল আছে। আমাকে যে এই গোলমালের জায়গাটা বের করতে হবে, যে করেই হোক তার চালাকিটা আমাকে ধরতেই হবে।
আরে বাহ, ঠাকুর হয়ে যে কি আরাম! কিন্তু তারা কি আর জানে যে আমি ভণ্ড ঠাকুর। <laughs> তবে কোনো গ্রামেই বেশি দিন থাকা যাবে না, নয়তো তারা আমার ভণ্ডামিগুলো বুঝতে পারবে। এ গ্রামে আর 3-4 দিন থাকবো, তারপর পালিয়ে যাব। কোনো বেটা আমাকে ধরতে পারবে না। <laughs> আমি তোদেরকে সবাইকে ডেকে পাঠিয়েছি, কারণ তোদেরকে বেশি বেশি করে ধ্যান করা প্রয়োজন। এতে করে ভগবান আমাদের উপর খুশি হয়। তোরা যদি কোনো ইচ্ছের কথা ভগবানকে জানাস, তাহলে তোদের ইচ্ছেটা অবশ্যই পূরণ হবে। আর এর বিনিময়ে আমার এই ব্যাগটা তো অবশ্যই পূরণ করা উচিত। এটাও এক দায়িত্বের মধ্যে পড়ে। তোরা কি সেটা করবি না?
আরে হ্যাঁ, কেন করব না ঠাকুর বাবা? আপনি কিনা আমাদের গ্রামে আসার পর থেকে সবকিছু ভালোভাবে হচ্ছে, সবকিছু মঙ্গল হচ্ছে, এটা আমরা অবশ্যই করব। আরে আরে, তোমাদের কাছে যা যা আছে সবকিছু ঠাকুর বাবার ব্যাগে দিয়ে দাও।
আরে আরে, এ বাবা কি করছে? বাবা তো নিজে থেকেই দেখছি সবার কাছে টাকা পয়সা চাইছে, কিন্তু বাবাকে তো এমনিতেই সবাই টাকা পয়সা দেয়। ব্যাপারটা আমার কেমন যেন গোলমাল লাগছে। এই বাবাকে একটু নজরে রাখতে হবে।
100, 200, 500, আরে বাহ, আজকে দেখছি সবচেয়ে বেশি টাকা হয়েছে। এই গ্রামে থেকে তো শুধু লাভ আর লাভ। এই কাজটা করে দেখছি অনেক ভালো হচ্ছে। কেউ আমার চালাকিগুলো বুঝতেই পারছে না।
ও, এই ব্যাপার! এ তাহলে কোনো ঠাকুর নয়, এ ভণ্ড ঠাকুর সেজে আমাদের সাথে প্রতারণা করছে। এ কথাটা যে আমার বাবাকে গিয়ে বলতেই হচ্ছে।
না না রোহন বাবা, এসব তুই কি বলছিস? কেউ কখনো ঠাকুর সেজে এরকম কাজ করতে পারে না। এই ঠাকুর বাবা তো অনেক ভালো, দেখতে পেলি না এই ঠাকুর বাবা আসাতে বৃষ্টি হলো, আর আমরা তো বৃষ্টির অপেক্ষা কতদিন থেকে করছিলাম।
কিন্তু বাবা, আমি তোমাকে সত্যি কথাই বলছি, তুমি বিশ্বাস না করলে ওই ঠাকুরের উপর নজর রাখো, দেখবে সব কিছুই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাই হবে, আমি ঠাকুরের উপরে নজর রাখবো।
এই বাড়ির ছেলেটা খুবই চালাক, ও দেখছি আমার ওপর নজর রাখতে শুরু করেছে। মনে হয় কিছু বুঝতে পেরেছে। না না, আমার এখানে থাকা ঠিক হবে না, পরে ধরা পড়ে ধোলানি খেতে হবে। আমাকে এই গ্রাম থেকেই বের হয়ে যেতে হবে। তবে যাওয়ার আগে এই মোড়লের বাড়ি থেকে কিছু চুরি করে নিয়ে যাই, তাহলে বেশ ভালোই হবে। আর এই ব্যবসাটা ছেড়ে দিলেও কোনো ক্ষতি হবে না, ভালোভাবে থাকতে পারবো।
আরে ঠাকুর বাবা, আপনি কোথায় যাচ্ছেন এই সময়?
আমি চলে যাচ্ছি আমার বাড়িতে, বেশি দিন থাকা ঠিক হবে না। আমার বাড়ি থেকে খবর এসেছে, তাই আমি চলে যাচ্ছি।
খবর? কে খবর পাঠালো আপনাকে? এই বাড়িতে তো খবর দেওয়ার জন্য কেউ এলো না।
আরে আমরা হলাম ঠাকুর মানুষ, আমরা সবই জানি, সবই বুঝতে পারি, আমাদেরকে কারো প্রয়োজন হয় না। তবে আমি এবার আসি।
কিন্তু ঠাকুর বাবা, আপনার ওই ব্যাগে ওই কি দেখি তো, আপনার ব্যাগে কি কি নিয়েছে?
আরে আরে, আমার ব্যাগে তো আমার কিছু কাপড় আছে, এসব দেখে তুমি কি করবে বাবা?
এসব কি ঠাকুর বাবা, আমার বাড়ির গহনা আপনার ব্যাগে এলো কি করে? আপনি কি তাহলে চোর? আমার বাড়ির গহনা চুরি করেছেন?
দেখলে তো বাবা, আমি তোমাকে আগেই বলেছিলাম এ কোনো ঠাকুর নয়, এ যে একটা ভণ্ড ঠাকুর। এ ঠাকুর সেজে প্রতারণা করেছে, লোভী ঠাকুর কোথাকার। বাবা, একে তুমি ছেড়ে দিও না, এর লোভটা আরও বাড়িয়ে যাবে, এরপরে আবারও এ কাজ করেই যাবে। আরে আরে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমাকে মেরো না। ওরে বাবা রে বাবা, কেন যে চুরি করতে গেলাম, ওরে বাবা রে বাবা, ওরে পালা রে পালা।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।